হাই গাইজ, আশা করি আপনারা ভালো আছেন।
অসাধারণ,
আমি মোহন পাল আপনাদের সামনে হাজির করছি ভিয়েতনামের হ্যালং বে।
অসাধারণ, সুন্দর লাগছে দেখতে।
কিভাবে যাবেন, কি কি দেখবেন, সবটাই আপনাদের সামনে তুলে ধরছি। স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। ভিয়েতনামে যাওয়ার আগেই বাড়িতে বসে ওয়েবসাইটে গিয়ে
পাঁচটা অসাধারণ লাগছে।
ক্লুক সাইটে গিয়ে টিকিট বুক করে নেবেন। পার হেড সাড়ে তিন হাজার টাকার মতো পড়বে। এটি ফ্লাইটের মতো রেট, নামে কমে। ফ্লাইটে যদি শুধু উঠেই যায়, কিন্তু এর কখনো দাম বাড়ে, কখনো দাম কমে। এটা যেদিন ওখানে গিয়ে, ভিয়েতনামে গিয়ে যেদিন আপনি হ্যালং বেতে যাবেন, সেই দিনের ডেট অনুযায়ী আপনি টিকিট কেটে নেবেন। এরপর ভিয়েতনামে যেদিন যাবেন, মানে হ্যালং বেতে যেদিন ঘুরবেন, সেদিন সকালবেলায় সকাল আটটার মধ্যে আপনাকে বলে দেবে, অপেরা হাউস থেকে আপনাকে বাসে তুলবে, এসি বাসে করে আপনাকে নিয়ে যাবে। ওখানে আটটা আটটা দশের মধ্যে বাস চলে আসে। বাসের যে গাইড করে সেই গাইড আপনাকে নাম্বার দিয়ে দেবে। সেই গাইডের সাথে কথা বলে আপনি দাঁড়াবেন, অপেক্ষা করবেন, বাস নাম্বার দিয়ে দেবে, সমস্ত কিছুই বাসে করে। এই যে guide দেখতে পাচ্ছেন, আমরা সব বাসে চেপে পড়েছি।
Uh, in the north the Red River, the second biggest river from the people.
এই ইনি আমাদের গাইড, ইনি সকলকেই বোঝাচ্ছেন যে এখানে ভিয়েতনামের সম্পর্কে সবকিছু জানাচ্ছেন আমাদেরকে, এবং সমস্তটাই উনি আমাদের গাইড করবেন।
And in the south, the tour going to visit uh, Ha Long to look for the boat trip. And you know, at the uh, the very
এরপরে এক দু ঘন্টা যাওয়ার পরে একটা মুক্তোর ফার্ম রয়েছে, মুক্তো ওখানে চাষ হয় এবং মুক্তো বিক্রি হয়। কিভাবে দেখুন যে ঝিনুকের মধ্যে কিভাবে মুক্তো চাষ করার জন্য Processing শুরু করেছেন।
There will be two things very famous. First thing will be the name. Second thing will be the pearl. They make the pearls.
আমাদের খুব সুন্দরভাবে দেখিয়েছেন।
It's like a traditional job.
ছোট ছোট ঝিনুক রয়েছে, এর মধ্যে খুলে ভিতর থেকে ভিতরের মধ্যে Chemical দিয়ে আবার সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়া হবে।
And after this, all the oyster will go back to the ocean. So when thing one, there will be few steps. First, the lady gonna open an oyster, the oyster will not die.
মোটামুটি দু বছর তিন বছর বাদে আবার ঝিনুক তোলা হবে, তখন মুক্তো বেশ বড় বড় হয়ে যাবে।
This one still alive. Yeah. When she open it, there will be two things inside the oyster.
বিশাল বড় ফার্ম এটা, মুক্তো Farm.
First, it's the little red thing right here.
আমরা দেখলাম,
That thing is like a beak from another oyster belly.
আমাদেরকে দেখাচ্ছেন, guide সঙ্গে নিয়ে গিয়েছিলেন, কিভাবে প্রসেসিং হচ্ছে সবটাই দেখিয়েছেন।
So she's gonna cut this part, slice them into some small pieces. One small piece like this will go inside the oyster. That thing oyster produces calcium and milk.
এই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন, bell আইকনে চাপ দেবেন, কারণ এই ধরনের যখনই ভিডিও upload করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
Second thing she put them inside is the little white ball right here. So the white ball here, not pearl, not plastic, this is the shell.
আর শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি এই ধরনের ভিডিও করতে আরও বেশি উদ্বুদ্ধ হব।
এটি মুক্তোর বাজার।
এর পাশেই বিশাল বড় মুক্ত শপিং মল, এখানে যারা যায় অনেকেই মুক্ত কেনে, কিন্তু আমি কিনতে গিয়েছিলাম, দেখলাম যে দাম যথেষ্ট বেশি।
এখানে অরিজিনাল মুক্তো পাওয়া যায় এবং এখানে ফার্মিংও হচ্ছে মুক্তো। কিভাবে ফার্মিং হয় আমি সেটা দেখিয়ে দিয়েছি।
ছোট ছোট মুক্তোগুলো প্রায় বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মতো, এবং বিশাল বড় মার্কেট এটা, মুক্তোর মার্কেট ফার্ম হাউসের মধ্যেই।
অসাধারণ, মুক্তো তৈরি হয় এখানে। বিশাল বড় মার্কেট।
দেখার মতো।
ক্রুজে করে যারা এই হ্যালং বেতে যাচ্ছে, যেমন আমরা গিয়েছিলাম, এখানে দেখছেন এরা সব দর্শক, এরা সব মুক্ত দেখছে। বিশাল শপিং মল, প্রচুর, সেদিনে প্রচুর ভিড় হয়েছিল, যদিও আমরা অফ সিজনে গিয়েছিলাম, তা সত্ত্বেও সেদিন বেশ শুকনো আকাশ, পরিষ্কার আকাশ ছিল, খুব ভিড় হয়েছিল।
যেদিকে যাবে দেখে নে,
এরপরেই আমরা চলে গেছি ডকে।
এই এই মুখটা তো দেখ, এই মুখটা
এই ডক থেকেই ক্রুজ ছাড়া হয়। এখানে প্রচুর ক্রুজ রয়েছে। ক্রুজে চেপে পড়েছি, চেপে যাচ্ছি। সবে শুরু হয়েছে। দূরে শহর রয়েছে, খুব সুন্দর শহর। হ্যালং বেতে যে এত সুন্দর শহর সেটা আগে জানতাম না, ওখানে গিয়ে দেখলাম। আমরা প্রিমিয়ামের টিকিট কেটেছিলাম, তাই দোতলায় সিট পেয়েছি। এটা পুরোটাই এসি। নিচেও ছিল, নিচে টিকিটের দাম পার হেড দুশো টাকা করে কম, কিন্তু এখানে দুশো টাকা বেশি প্রিমিয়ামে। এবং এদের ব্যবস্থাও খুব ভালো, খাওয়া দাওয়া খুব সুন্দর, বুফে সিস্টেম। এই যে যাচ্ছেন দুপুরবেলা যে লাঞ্চ দিল, বুফে সিস্টেম, যেমন ইচ্ছা খাবেন, যেমন ইচ্ছা। আমি দেখাচ্ছি আপনাদের কি কি খাবার আছে। এটা হচ্ছে ঝিনুক, ওই সমুদ্রের ঝিনুক, আমরা যে ঝিনুক খাই, ওরা খুব সুন্দর তৈরি করেছিল।
এটিকে ঝিনুকের একটা রেসিপি,
এটা একটা মাংসের তরকারি, এটা চিকেনের, এটা পোলাও মতো করেছিল, দুরকম পোলাও। এটা ডিমের পোচ, এটাও একটা তরকারি।
সিস্টেম,
এগুলো হচ্ছে চিকেন, চিকেনের রেসিপি।
রোল,
পাশে হচ্ছে
চিকেন সসেস, চিংড়ি মাছ, অসাধারণ।
এই বড় বড় চিংড়ি মাছ। কিন্তু হলে কি হবে, খুব সুন্দর দেখতে লাগছে ঠিকই, কিন্তু খুব একটা পেট ভরে খেতে পারিনি, কারণ ওখানে সবই প্রায় সেদ্ধ, সব বয়েল। ওদিকে ছিল নন ভেজ, এদিকে ভেজ রয়েছে। ভেজের মধ্যে বিভিন্ন সস রয়েছে, ফল রয়েছে, বিভিন্ন ফল ওখানকার, ড্রাগন ফল থেকে শুরু করে সব রকম ফলটা প্রচুর খেয়েছি, যেহেতু খাবার খেতে পারিনি। মোমো আছে, এই যে আনারস থেকে শুরু করে সবই আছে।
ক্রুজে বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে
ওটা স্যুপ, এটা মিষ্টি ছিল, বিভিন্ন ধরনের মিষ্টি। এই যে মোমো রয়েছে এখানে।
যে খাওয়া,
মোটামুটি বেশ দুপুরবেলা খাওয়া ভালোই হলো। এরকম একটা টেবিলে চারজন বা ছজন করে বসবে এবং খেতে খেতে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ওই যে সমুদ্রের মাঝখানে ছোট ছোট দ্বীপ, অসাধারণ দেখতে লাগছে।
শুনতে পাচ্ছেন ওয়ার্ল্ড হেরিটেজ শিরোপা পেয়েছে ভিয়েতনামের এই বে বলে,
তাই আপনাদের আমি অনুরোধ করব, আপনারা একবার ভিয়েতনামে গেলে হ্যালং বে অবশ্যই ঘুরবেন, আর ভিয়েতনামে অবশ্যই যাবেন।
একে বে বলে, আমরা তো বাংলা ভাষায় লেক বলবো, লেক বলা যায়।
গেলে ওখানে যে আমি আগের ভিডিওতে মেগা গ্র্যান্ড ওয়ার্ল্ড দেখিয়েছিলাম, রেপ্লিকা ভেনিস, জাপান, ফ্রান্স, উত্তর কোরিয়া, এগুলো দেখিয়েছিলাম, দক্ষিণ কোরিয়া, সেইগুলো আমি সব লিঙ্ক অন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব।
লেকের মাঝখানে একটা করে ছোট পাহাড়, অসাধারণ, অসাধারণ।
যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর কিভাবে যাবেন কত কম খরচে কত কম খরচে আমরা ভিয়েতনাম ঘুরতে পারবেন আমি সমস্তটাই ওখানে দেখিয়ে দিয়েছি। এখানেও তাই আমার তিন হাজার দুশো বা আড়াইশো টাকার মতো পড়েছে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে পার হেড। সারাদিন সকাল থেকে ওই যে সকাল আটটার সময় বাসে তুললো এবং রাত আটটার সময় আমাকে আবার বাস থেকে নামালো,
বেকারকে আনলো কিন্তু ওটা কোথা নামলো?
আরে কেভে নামাবে, তারপর একটা আইল্যান্ড আছে, এগুলোকে আইলেট বলে, ঠিক আছে?
পুরোটাই। আবার ইভিনিংয়ে মানে ঠিক বিকেলবেলায় আবার স্ন্যাক্সের ব্যবস্থা আছে।
আইলেট মানে এদিকে ফাঁকার মতো নেই,
এই ছাতের ওপরে ছাদ রয়েছে, ক্রুজের ওপরে ছাদ,
আইল্যান্ড, ঠিক। আমার একটা স্টিল
ক্রুজের ওপরে সুইমিং পুল রয়েছে, ছোট্ট একটি সুইমিং পুল। তাতে তাতে কেউ স্নান করতে চাইলে অবশ্যই স্নান করতে পারেন।
চাইলে
Return the same table.
আর ক্রুজটাও খুব দেখার মতো, খুব সুন্দর ক্রুজ।
Destination in Ha Long Bay today.
আর যদি ক্রুজে যান তাহলে এই ক্রুজে যাবেন, cosy বে।
So please return the same table.
Cosy বে ওই ক্লুক সাইটে গেলেই কোজি বে বলে অপশান আসবে, ওতে প্রিমিয়ামে কাটবেন, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে।
Please go downstairs. We are going to visit the first destination in Ha Long Bay.
Swimming pool ক্রুজের মধ্যে।
তারপরে খাওয়া দাওয়া সারার পরে সারপ্রাইজিং কেভে চলে গেলাম। এখানে হেঁটে হেঁটে অনেক উঁচুতে উঠতে হলো, একটা পাহাড়, পাহাড়ের ভেতরে এই যে দেখছেন পাহাড়ের অনেক উঁচুতে রয়েছে, নিচে ওই দূরে সব আমাদের ক্রুজগুলোকে দাঁড় করে রেখেছে। এই কেভের মধ্যে ঢুকে গেছি, বিশাল বড় মানে গুহা, বিশাল, অনেকখানি, প্রায় আধ ঘন্টা লেগেছে হেঁটে যেতে।
গুহা, গুহার মধ্যে প্রবেশ করছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে কত পর্যটক এই কেভ দেখার জন্য এসেছেন।
এই যে লেখা আছে,
ছবি তোলো, আমি এখানে দাঁড়িয়ে আছি।
খুব সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ
কেভের ভিতরে ঢুকে গেছি।
আর ভিতরটা মনে হয় যেন এসির মধ্যে ঢুকে গেছি, বেশ ঠান্ডা, কিন্তু ঠান্ডা হলেও ভ্যাবসা একটা ভাব রয়েছে।
গুহা থেকে আবার আলোর সন্ধানে যাচ্ছি। এইসব
ভিয়েতনামে কিভাবে যেতে হবে, কোথায় কিভাবে ঘুরবেন না ঘুরবেন বা কিভাবে টিকিট কাটবেন, সবটাই আমি আগের তিনটে ভিডিও দিয়ে দিয়েছি, আপনাদের দেখিয়ে দিয়েছি। ওই তিনটে ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
অসাধারণ গুহার মধ্যে বিশাল, ও
এবং কোথা থেকে টিকিট কাটবেন এবং ওখানে যে ভেনিসে যাচ্ছি আমরা, ভেনিস রেপ্লিকা ভেনিস বলে, ফ্রি বাসে করে চব্বিশ কিলোমিটার দূরে ফ্রি বাস, মানে আমাদের নিয়ে যাবে আবার নিয়ে আসবে, কোনো পয়সা নেবে না।
লাগছে,
এ সবটাই আমি ডেসক্রিপশান বক্সে আগে দিয়ে দিয়েছি, আবার আমি এখানে সবটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশান বক্সে, আপনারা দেখে নিন। আর কোনো রকম সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন।
উপর থেকে জল পড়ছে, ওই যেন রাস্তা ভেজা।
কেভের মধ্য দিয়ে হেঁটে চলেছি ভিড় এড়িয়ে।
অসংখ্য পর্যটক এখানে ভিড় করেছেন কেভ দেখার জন্য।
এখানে আমার একটা স্টিল তুলবি
অনেক কষ্ট হয়েছে, অনেকটা উঁচুতে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠতে যথেষ্ট কষ্ট হয়েছিল।
তোর ফোনে? এই তো হয়ে গেল।
তা এখন এই কেভের মধ্যে যখনই ঢুকে গেলাম, সে কষ্টটার কষ্ট মনে হয়নি।
কি সুন্দর
খুব ভালো লাগছে
পড়েছি, মাঝে মাঝে দেখে আমারও গোড়ালিতে পড়েছে।
যে একটা পাহাড়ের ভেতরে এত বড় একটা কেভ থাকতে পারে, এই জন্যই এটা নাম দেওয়া হয়েছে সারপ্রাইজিং কেভ।
হ্যাঁ, আমি জানি লেভেল মাঝে মাঝে একটা করে যে আসে
বাপরে, মাথা আমারই মাথায় কেন জল পড়ে? তোমাদের পড়েছে?
না।
তাহলে আমারই মাথায়
অসাধারণ, অসাধারণ, অসাধারণ দেখতে।
দেখে।
হ্যাঁ, বাহ, সত্যি পুরো হলিউডের সিনেমা এখানেই হয়। অসাধারণ দেখার মতো। সেইখান দিয়ে উঠতে হবে নাকি রে? উঠে বেরোতে হবে, আবার এখানে আসতে হবে।
আধ ঘন্টা ঘোরার পরে একদম ওপরে পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্য দেখছি। ছোট ছোট ক্রুজগুলো ছোট ছোট লাগছে, আর পাহাড়গুলো কি সুন্দর, অপূর্ব।
কেভের ওপর থেকে অনেক কষ্টে উঠলাম, উঠে এখান থেকে ছবি তুলছি।
আর এখানে খুব সুন্দর পোকা থাকে, সে পোকাগুলো ঝিঝি আওয়াজ আমাকে মুগ্ধ করেছে।
ওই নিচে ক্রুজে নেমেছিলাম, ওখান থেকে
দেখছেন ওপর থেকে নিচের দৃশ্য।
না,
এবারে ওপরে বেশ ছোট ছোট দোকানও বসেছে, বিভিন্ন ঝিনুকের তৈরি, খুব সুন্দর সুন্দর তৈরি। এরপরে আমি চলে গেলাম আবার ওই যে বোটে।
হ্যাঁ
ওখান থেকে আরো আধ ঘন্টার যাওয়ার পরে ওখানে দু ধরনের বোট আছে বোটে করে ঘোরানোর জন্য।
ওই যে অটো যাচ্ছে, ওই ভেতরে ঢোকা।
ব্যাম্বো বোট আছে আর একটা বড় বড় বোট আছে। যে বড় বোটগুলো সেগুলো মোটামুটি দশ বারো জন বসে।
এটা কেভ বলে, কেভের ভেতরে যাব, এর মধ্যে ঢুকবো।
আর ব্যাম্বো বোট হচ্ছে দুজনের জন্য। এই যে ছোট ছোট যেগুলো দেখছেন এগুলো, এই যে আমরা এই বড় বোটে বসেছিলাম, এই বেশ কয়েকজন আছি, আমরা সামনেই বসেছিলাম। এরা অন্য জায়গা থেকে ঘুরতে এসছেন পর্যটকরা। আমার বোটই ছিলেন আমার স্ত্রী, আমার মেয়ে। তা এই যে ছোট ছোট দেখছেন দুজন করে যাচ্ছে, দুজন মাত্র, এগুলোকে ব্যাম্বো বোট বলে।
কেভের মধ্যে ঢুকবো, নিচ দিয়ে যাবো, কি সুন্দর দেখা যাচ্ছে,
এগুলো খুব রিস্ক, কারণ যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে, ছোট ছোট তো সেই জন্য। তা সেটা আমরা এড়িয়ে চলেছি। এই বোটটা যাচ্ছে, দেখছেন পাহাড়, পাহাড়ের নিচে অল্প জল থেকে অল্প উঠে আছে, এইখান দিয়ে আমাদের আবার ওপারটা যেতে হবে, ভিতরে ঢুকতে হবে।
অসাধারণ। গান করছে,
এই যে দেখছেন এই বোটে করেই আমরা আছি, এইরকম দূর থেকে দেখাচ্ছে
বাহ, এইটার জন্য এত মার্কেট হলো।
প্রচুর বোট। সকল পর্যটক হ্যালংবেতে যারা গেছে প্রত্যেকেই বোটে চেপেছে, আমরাও বোটে চাপলাম। এই যে দেখছেন পাহাড়, এই পাহাড়ের নিচ দিয়ে নিচে অল্প জায়গা আছে যাওয়ার সময়।
বাই বাই। এ পুরো ভিজে গেছে নাকি?
এই যে এইগুলোকে ব্যাম্বো বোট বলে, দুজন চালাচ্ছে। আর প্রত্যেকেরই গায়ে কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে, লাইফ জ্যাকেট ছাড়া বোটে উঠতেই দেবে না।
他这里就的话，现在会知道啊。
হুম, আমাদের এতে ছিল। ও হ্যাঁ,
আমরা অপেক্ষা করছি ওই নিচ দিয়ে যাওয়ার জন্য, অন্য দিক দিয়ে বোট আসছে, বেরিয়ে গেলে তারপরে আমরা যাব ওইদিকে।
দুজনে এইটারই যাওয়ার কথা ছিল।
এবং তখন সকলকে মানে একদম ঝুঁকে পড়তে হবে, নাহলে মাথায় ঠেকে যাবে। পাহাড়ের ওপরে যে ঝুলছে ওই অংশটা ঠেকে যাবে। এগুলো ছোট ছোট ব্যাম্বো বোট বলে। আমার চোখের সামনে দু তিনটে বোট উল্টে গেল, যদিও লাইফ জ্যাকেট তারা পরেছিল বলে অসুবিধা নেই, তারা আবার বোটে উঠে পড়লো। ছোট থেকে বড় বয়স্ক ব্যক্তিরাও এই ব্যাম্বো বোটে চেপেছেন, আনন্দ উপভোগ করেছেন।
লা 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 লা, ভেতরে ঢুকে পড়েছি। লালা হ্যালো, হ্যাঁ ওকে টেনে নিয়ে চলে গেছে। এগুলো এই ছোট ছোট কেউ ছোট ছোট বোটগুলো কি বলে, কি শোনো, ছোট ছোট জানে ও শোনো কি বলে ছোট, কি তোমার কি কেমন, তুমি তো আমাকে আটকে আছো। ঢুকে পড়েছি, খুব সুন্দর, বাহ দারুণ লাগছে। ভেতরে কেভের নিচ দিয়ে যাচ্ছি, অসাধারণ দেখতে লাগছে। বাহ, এ থাক, ওরে বাপরে, মাথায় ঠেকে যাবে। হেঁট হয়ে উঠে বড়, বাহ, আহা, উ নো নো, ব্যাস। বর্ষাকালে কিন্তু আসা যায় না, ওই যে জল আরো আমার এই যে তাকাও সোনু, তাকাও সোনু, সোনুকে দেখো। হ্যাঁ
তোর উপরে ওঠাও আর তাও দেখা যাচ্ছে।
দেখো, লাঠিটা বেকার আনলাম,
মোটামুটি আধ ঘন্টার ওপর বোটে করে ঘুরলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো ছিলাম বোটে।
হাওয়া বেশ দারুণ হাওয়া দিচ্ছে।
থাকার পরে আবার ক্রুজে চাপলাম। ক্রুজ থেকেই এই সৌন্দর্য উপভোগ করেছি।
দেখো হ্যাঁ,
দেখছেন কত বয়স্ক এনারা ব্যাম্বু বোটে করে যাচ্ছেন, কত সাহস, অথচ আমাদের এতটা সাহস নেই, যদি উল্টে যায় সেই কারণে ভয় পেয়েছি।
কত বয়স্ক লোক, আর আমরা ভয় পাচ্ছি।
দেখেছেন প্রচুর বোট গেছে, বোট, প্রচুর পর্যটক সেই দিন গেছেন।
এক সকলে একসঙ্গে হরিবোল করেছে, দেখো ভালো লাগে।
他妹妹，你坐船。
সাধারণত এত ভিড় হয় না।
我说你看，妹妹你坐船喽。我说我不会，我这个妹妹你坐船喽。我不会。然后后面，后面，
我现在开。
回去了，回去了。
তাকাও।
玩你看，更爽。
না এটা এ
加上我们前面还有一个，有两个。
এরপর আমাদের নিয়ে গেল আধ ঘন্টা যাওয়ার পরে টি টপ আইল্যান্ডে। এখানে আমাদের ক্রুজে বলে দিয়েছিল যারা এই আইল্যান্ডে স্নান করবে বা সাঁতার কাটবে বা স্নান করবে তারা যেন পোশাক নিয়ে যায়, মানে সাঁতার কাটা বা স্নান করার জন্য স্নান করার পোশাক পরে যায়। সেই জন্য আমাদের, আমি যাইনি, আমাদের ক্রুজে যারা ছিল তারা অনেকেই তারা পোশাক চেঞ্জ করে এই আইল্যান্ডে গিয়ে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতো স্নান করেছে। এই আইল্যান্ডে সমতল জায়গায় ওখানকার বিভিন্ন পর্যটকরা সুন্দরভাবে হাত ধরে গান করছে, এটা আমার ভীষণ ভালো লাগলো। তাদের সাথে আমিও যোগ দিয়েছিলাম। এখানে অনেক ছোট ছোট দোকানও আছে। স্নান করছে, ছোট বাচ্চাদের নিয়েও জলে নেমে গেছে, আনন্দ উপভোগ করছে। দারুণ লাগছে। প্রচুর পর্যটক স্নান করতে নেমেছেন, বিভিন্ন দেশ বিদেশ থেকে এখানে এসছেন পর্যটক।
One day, not much time each other, about like ten hours and more than three hours back to the old port, back to Hanoi.
এটা ছাদের ওপরে, ক্রুজের, আবার ক্রুজে চলে গেছি, ক্রুজের ছাদের ওপরে।
So, by the way, I have um, uh, I'm happy and lucky to be become the speaker with you today until the last stop in the harbor.
আমাদেরকে এই সময় হচ্ছে বিকেল টাইমে, বিকেলবেলায় সকলকেই সকলকে আসতে বলেছেন, কারণ বিকেলে যে evening Snacks আছে তার জন্য।
All right. Um, first of all, on behalf of Cozy Vietnam Travel and the Cozy team and the cruise staff, I would love to thank for joining us during one day tour.
প্রত্যেক ক্রুজে যারা ছিলেন তারা প্রত্যেকেই এখানে এসেছেন, ছাতে, ছাদ থেকে প্রাকৃতিক দৃশ্য দেখছেন। ওনারা দাঁড়িয়ে আছেন ক্রুজের crew.
And um, I hope the three.
বিভিন্ন স্ন্যাক্সের আইটেম নিয়ে বসে আছেন। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
Cheer you! Thank you, thank you. Enjoy the music on, music on.
যে যেমন পারবে buffet System, সে সেভাবেই খাবে। ওখানকার চা খেয়েছি আমি, খুব সুন্দর খেতে চা, তবে cold tea, গরম নয়, cold.
All right, so after music on, please come to the table, get a plate and the fruit and prawn cracker for your family or for your couple, for your group. Enjoy our party with us.
আমাদের যাত্রাপথ এখানেই শেষ, ফেরার পেলা পালা। খুব মনটা খারাপ লাগছে, আবার বাসে চেপে গন্তব্যে পৌঁছে যাচ্ছি, অর্থাৎ সেই অপেরা হাউস। ওখানে নামবো, নেমে আবার গাড়ি করে আমার হোটেলে আসব। ভীষণ ভালো লাগলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.